যেই গরম পড়ছে, এই গরমে খাবার দাবার কিছুই ভালো লাগে না। কোথাও একটু ঘুরতে যাবেন তাও ভালো লাগবে না, এত গরম। বাইরে গেলে তো আরো বেশি অসুস্থ হয়ে যাওয়া লাগে, কারণ বাইরের আবহাওয়া এত গরম যা বলার বাইরে। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এত গরম পড়েছে যা বলার বাইরে, ফ্যানের বাতাসটাও মনে হয় প্রচুর গরম হয়ে গেছে। রান্না করতে আসলাম, আজকে আমার সরিষার তেল শেষ, তাই তো
তেলটা যেহেতু শেষই হয়ে গেছে, তো এখন সয়াবিন তেল দিয়ে রান্নাটা আজকে সেরে নেব। যেহেতু এখন বাজারে যাওয়া সম্ভব না, প্রচুর গরম, বাইরে যেতে পারছি না। বাসায় আমার অনেক কিছু নেই, বাচ্চারা চলে আসবে। বাচ্চারা ঈদের আগ থেকে বেড়াচ্ছে, এখনো বেড়াচ্ছে, ওরা চলে আসবে কাল। তো অনেক কিছুই নেই, আর বিশেষ করে বাচ্চারা বাসায় থাকলে অনেক রকমের খাবার রেডি রাখতে হয়, শুকনা খাবার, কারণ বাচ্চারা যখন রুমে ঢুকে কিছু না কিছু ওদের খেতে হয়। তো অনেক সময় তৈরি করা যায় না, তখন বিস্কিট টিস্কিট এটা ওটা থাকে, তখন কিন্তু হুট করে খেয়ে নিতে পারে। তো সেজন্য বাজারে যাওয়া লাগবে। কিন্তু এত গরম পড়েছে, এই গরমের কারণে বাসা থেকে বের হতে ইচ্ছা করে না, বের হলেই শুধু ঘাম আর ঘাম। এত গরম পড়ছে, ভাবলাম আজকে কিছুই রান্না করবো না, খেতে তো কিছুই ভালো লাগে না। যেহেতু বাসায় একা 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 কিন্তু খাবার খেতেও ভালো লাগে না, রান্না করতেও ভালো লাগে না। বাচ্চারা বাসায় থাকলে অনেক আইটেম রান্না করা হয় আর অনেক রকম খাবার, সব রকমের খাবার খেতে অনেক বেশি ভালো লাগে না, জানি না কার কাছে কেমন লাগে। আর একা একা জানেন কয়েকদিন ধরে আছি, পুরা বোরিং লাগছে, মনে হচ্ছে দিনটা যাচ্ছেই না। আর যখন বাচ্চারা আর সবাই মিলে একসাথে থাকি তখন মনে হয় দিনটা যদি আরেকটু বড় হতো তাহলে অনেকটা সময় পেতাম, কিন্তু তখন আমি সময়ের সাথে দৌড়াতে দৌড়াতে কোনো কুল কিনার পাই না, কারণ বাচ্চারা তখন অনেকগুলো স্টুডেন্ট থাকে, ওদেরকে পড়াতে হয়। তো এদিকে রান্না বান্না, আবার বাচ্চাদের খাবার, সব মিলে অনেক ব্যস্ততা থাকে, তখন সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়। আর এখন মনে হচ্ছে দিনটাই যাচ্ছে না, আমি সারা দিন শুয়ে থাকতে থাকতে পিঠও ব্যথা হয়ে যাচ্ছে, কোথাও বের হবো তাও যাওয়ার জায়গা নেই। যেহেতু ঘোরাফেরা এগুলো আমার কাছে একেবারে ভালো লাগে না, একা থাকতেই সবচেয়ে বেশি পছন্দ করি, কারণ বাইরে এলোমেলো এসব জিনিসগুলো দেখতে মোটেও ভালো লাগে না, তাই কোথাও যাওয়া হয় না। আর একা একা কোথাও যেতেও ভালো লাগবে না। আর বাচ্চারা যখন বাসায় চলে আসবে তখন হয়তো বা ঘোরাফেরা কিছু করা হবে, বাজারে যাওয়া হয়, বাইরে কিছু খাবার দাবার খাওয়া হয়। তো এদিকে দেখতে পাচ্ছ আমি এখন এসে টক পাতাটা দিয়ে দিচ্ছি। টক পাতার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন। এটা কিন্তু শুকনা মরিচটা খেলে অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমি শুকনা মরিচটা খাবার খুবই কম খাই, তো ভর্তার সাথে যেন শুকনা মরিচটা দিলাম না, কারণ গ্যাসের প্রবলেম হতে পারে। তো সেজন্য কাঁচা মরিচটা দিয়েই ভর্তাটা করে নিব। সাথে দেখতেই পাচ্ছ তোমরা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি রসুন, এটাকে একসাথে সিদ্ধ করে নিব। তোমরা চাইলে এগুলো হালকা তেলের উপর একটু টেলে নিতে পারো, তাও ভালো হয়, ভালো একটা সেন্ট আসবে শুকনো মরিচ দিলে। তো এখন এটা তারপর ভেটে নিব আর কি। এই ভর্তাটা অনেক বেশি ভালো লাগে, যেসব আপুরা টক খেতে পছন্দ করো তাদের জন্য একেবারে পারফেক্ট। আর এটা হচ্ছে পাট গাছের মতনই হয়, কিন্তু এটা টক থাকে। একেবারে গরম গরম এই শিলপাটাতে নিয়ে নিলাম, একসাথে বেটে তারপর একটা বাটিতে নিয়ে নিব। তো এখন এটাকে সুন্দর করে বেটে নিব।
এটা কিন্তু বানানো একেবারে ইজি, তোমরা দেখতে পাচ্ছ পাতা তো আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি একসাথেই দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে হালকা একটু তেলের উপর টেলে নিতে পারো। তারপর পাতাটার সাথে একেবারে পানিগুলো ভালো করে শুকিয়ে তারপর ভেটে নেবা। খেতে অনেক বেশি ভালো লাগে। যেসব আপুরা টক খেতে পছন্দ করো তাদের জন্য অনেক অনেক ভালো লাগবে। আমার কাছে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। ভর্তাটা প্রায়ই তৈরি করা হয়, বাচ্চারা তেমন খায় না, কিন্তু আমার অনেক বেশি পছন্দ। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।